আপনি যে এই যে কাজ, এই কাজটা করেন, এটা লজ্জা লাগে না? সচা কথা
লজ্জা কি, আমি কি আর চুরি ডাকাতি করতেছি না?
নোট করেন প্লিজ। কি বললো উনি? চুরি ডাকাতি করতেছে না, হ্যাঁ ব্যবসা করে খাচ্ছে, হ্যাঁ ইয়েস।
তাহলে আমি ব্যবসা করে খাইতেছি, হাইটটা মানুষের ধরে ধরে যাইতেছি, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম লইতেছে, টাকা দিতেছে।
আচ্ছা, আপনার পুঁজি কত? এই ব্যবসা যে করতেছেন পুঁজি কত?
পুঁজি আছে প্রায় এক হাজার টাকা।
এক হাজার টাকার পুঁজি।
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অভিযোগ অজুহাত, মানুষের হাত হচ্ছে কয়টা বলেন তো? তিনটা, ডান হাত, বাম হাত, তিন নম্বর হাত উজু হাত। আজকে এক চাচার সাথে কথা বলবো, উনি একটা ব্যবসা করে। হ্যাঁ, দুনিয়াতে কোনো ব্যবসাই কিন্তু ছোট না। সৎকর্ম করে খাচ্ছে উনি, কর্ম করে খাচ্ছে। অবশ্যই তার সাথে সম্মানের সহিত কথা বলবো এবং তাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলতে চাই। চাচা কেমন আছেন?
এই আল্লাহর রহম ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। চাচার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভৈরব, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, থানা ভৈরব।
কিশোরগঞ্জের হাওর এলাকার মানুষ না?
হ্যাঁ, আমরা আওয়ার এলাকা।
আচ্ছা, ভাটি অঞ্চলের মানুষ বলে, বুঝছেন? ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এগুলো হচ্ছে ভাটি, ভাটি অঞ্চল বলা হয়।
হ্যাঁ, এটি বাড়ি অঞ্চল। হুম,
আচ্ছা, ব্যবসা করেন চট্টগ্রামে কতদিন?
চট্টগ্রাম আসছি আজকে দুই বছর, এর আগে আমি ছিলাম মালয়েশিয়া।
ও, আগে বিদেশ ছিলেন। তা বিদেশ থেকে আসলে তো অনেক টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসা যায়।
হুম, করছি ভালো টাকায় করছি, তাই ওখানে বাড়িতে বসে থাকবো এই জন্য চিটাগং এটি করতেছি আর কি।
আচ্ছা
আমার তো ডায়াবেটিস আছে অল্প, এই জন্য মানে লাইডিংয়ে থাকি।
আচ্ছা, ওরে বাপরে, দেখছেন ভিডিও করার আগে এটা চিন্তাও করি নাই। ভদ্রলোক বিদেশ থাকতো, বিদেশ থেকে এসে ডায়াবেটিক্স আছে, এলাকায় বসে বসে কি করবে? হ্যাঁ, বসে থাকার চাইতে চট্টগ্রামে আসছে, এসে একটু ক্লোজ করে দেখেন ক্যামেরাটা। এই যে দেখেন উনি বাদাম, তারপরে এই যে ছোলা, এটা কি, এটা কি, এটা সিমের বেশি, হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলা বিক্রি করতেছে দেখেন।
এগুলো সিমের বিচি, সিমের তরকারি কাজে। হ্যাঁ, সিমের দানা।
আচ্ছা, আপ প্রথমে একটা কথা বলি, এই যে আপনি যেহেতু আপনি বিদেশ ছিলেন, তার মানে আপনার অর্থকড়ি আছে, ভালোই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে। পোলা একজন চাকরি করে।
আচ্ছা, তো আপনি যে এই যে কাজ, এই যে কাজটা করেন, এটা লজ্জা লাগে না? সচা কথা
লজ্জা কি, আমি কি আর চুরি ডাকাতি করতেছি না?
নোট করেন প্লিজ। কি বললো উনি? চুরি ডাকাতি করতেছে না, হ্যাঁ ব্যবসা করে খাচ্ছে, হ্যাঁ ইয়েস।
তাহলে আমি ব্যবসা করে খাইতেছি, হাইটটা মানুষের ধরে ধরে যাইতেছি, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম লইতেছে, টাকা দিতেছে।
আচ্ছা, আপনার পুঁজি কত? এই ব্যবসা যে করতেছেন পুঁজি কত?
পুঁজি আছে প্রায় এক হাজার টাকা।
এক হাজার টাকার পুঁজি।
হুম, ধরেন না বাইশশো তেইশশো এরকম বেচা হইব আর কি।
এক হাজার টাকার পুঁজি ইনভেস্ট করে বাইশশো তেইশশো টাকা বিক্রি হয়, তার মানে দিনে আপনার বারোশো টাকার মতো লাভ থাকে।
হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, এক হাজার বারোশো, ওর মধ্যে আবার ওই পান সিগারেট আছে, চা পানি আছে, এটি বাদ দিয়া মানে টোটাল এক হাজার টাকা, এক হাজার টাকা টিকবে।
এক হাজার টাকার পুঁজিতে এক হাজার টাকার লাভ, ভাই চিন্তা করেন। আপনি যদি লজ্জা শরম নিয়ে বসে থাকেন ভাই, দরকার নাই তো। হ্যাঁ, পনেরো হাজার টাকার চাকরি করেন মিয়া, স্যুট পরেন, কোট পরেন, টাই পরেন, যারা রাস্তাঘাটে মনে করেন রিক্সা চালায়, যারা এরকম বাদাম বিক্রি করে, তাদেরকে আপনি ছোট লোক চিন্তা করেন, তাদেরকে আপনি গরিব চিন্তা করেন, কেমনে চিন্তা করেন?
তাইলে কে দিব টাকা?
এই মেন্টালিটিটা দূরে ফালাই দেন। চিন্তা করতেছেন, তার মুখে আবার বলি শুনি, এক হাজার টাকার পুঁজি খরচা টরচা বাদ দেয়া দুই হাজার টাকা রুমে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, দুই দুই হাজার টাকাতে চালান বাদ যাইব না, এক হাজার এক এক হাজার থাকবো আর কি লাভ, আমার লাভ থাকবে এক হাজার।
ওই এক হাজার বাদ দিয়ে আর এক হাজার টাকা থাকে। আচ্ছা, এটা চিন্তা করেন, চিন্তা করছেন কি
এর মধ্যে প্রতি সপ্তাহে একদিন জিরাই শুক্রবারে, হুম, মাসে চার দিন পাঁচ দিন মানে মিট জায়গা আর কি।
শুক্রবারে রেস্ট নেন না? আচ্ছা আচ্ছা, তাহলে ডায়াবেটিক্স কন্ট্রোলে আছে?
হ্যাঁ, ডায়াবেটিস ওষুধ খাওয়া লাগে না, আটলে আর ওষুধ খাওয়া লাগে না।
হ্যাঁ, দেখেন উনি কিন্তু বুদ্ধিমান মানুষ, উনি অর্থ উপার্জন করতেছে, ওনার যে ডায়াবেটিক্স, ডায়াবেটিক্সটাও কন্ট্রোলে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন।
ঠিক আছে, দোয়া রাখবেন।
হ্যাঁ জি জি, আপনার নামটা কি?
আমার নাম হারিস মিয়া।
হারিস মিয়া। এরকম হারিস মিয়া অনেক আছে আমাদের দেশে, ঠিক আছে?
আপনারা বাড়ি?
আমার বাড়ি উত্তরবঙ্গে, বগুড়াতে থাকি আমরা, চট্টগ্রামে।
ও বগুড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন আপনি।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোয়া রাখেন।
হ্যাঁ জি, ফিয়ামানিল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো দেখেন যারা ইয়াং ভাইয়েরা আছেন, পুঁজি নাই ভাই, উজুহাত, এটা উজুহাত। এক হাজার টাকার পুঁজিতে উনি কি বললো, বাইশশো থেকে তেইশশো টাকা তার ডেইলি বেচা কেনা হয়। তা ওনার ওই যে পান বিড়ি সিগারেটের খরচা আছে, এক হাজার টাকা উনি নিয়ে রুমে নিয়ে যাইতে পারে। মাস শেষে তিরিশ হাজার টাকা ইনকাম, পুঁজি কত? এক হাজার টাকা। যারা বেকার ভাইয়েরা আছেন, হ্যাঁ, তাদেরকে বলবো যে ভিতর থেকে উজুহাত নামে যে শব্দটা, এটাকে দূরে সরাই দেন। ইগো যে ব্যাপারটা আছে না, আমরা বাঙালি তো, আমাদের চামড়া বেশি পাতলা, হ্যাঁ, মানে অতিরিক্ত লজ্জা শরম, এইটারে দূরে সরাই দেন। হ্যাঁ, ব্যবসা করেন, আসেন আমরা ব্যবসায়ী হই, স্বাবলম্বী হই। যে দেশে যত বেশি উদ্যোক্তা সে দেশ তত বেশি উন্নত, সে দেশ তত বেশি আগায় যাবে। জয় হোক এদেশের উদ্যোক্তাদের। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।